সুপ্রভাত বন্ধুরা, আমরা এসে পৌঁছেছি হরিদ্বার। 18 তারিখ 12369 কুম্ভ এক্সপ্রেস চড়ে আমরা কলকাতা থেকে হরিদ্বার পৌঁছেছি গতকাল। আজকে আমরা চলে যাব হরিদ্বার থেকে সন্ন্যাচটি ভায়া মসৌরি কেএমটি ফলস দেখে। এখান থেকে হরিদ্বার থেকে সন্ন্যাচটির ডিস্টেন্স হচ্ছে 222 কিলোমিটার, 8 থেকে 10 ঘন্টা মতো লাগবে। তাই আমরা রেডি হয়ে নিয়েছি। আর আমার পেছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মনসা পাহাড়, আর আমার ঠিক উল্টো দিকে রয়েছে চণ্ডী পাহাড়। আমরা বেরিয়ে পড়েছি সন্ন্যাচটির উদ্দেশ্যে। আজকে ওয়েদারটা দারুণ। এবার আমরা গঙ্গা নদী পেরোবো, দেখাচ্ছি। আজকে হরিদ্বারের ওয়েদারটা দুর্দান্ত আছে, হালকা রোদ উঠেছে আর সুন্দর একটা ঠান্ডা হাওয়া বইছে, একদম প্লেজেন্ট ওয়েদার যাকে বলে। দূরে যে পাহাড়টি দেখা যাচ্ছে সেটি হলো মনসা পাহাড়। হরিদ্বার থেকে দেরাদুনের দূরত্ব 44 কিলোমিটার। আমরা অনেকটা এসে গেছি, কতক্ষণ লাগে দেখি। আমরা দেরাদুন ক্রস করে এলাম, এবার আমরা যাচ্ছি মুসৌরির উদ্দেশ্যে। চারিদিকটা এত সৌন্দর্যে ভরা, সময়টা যে কখন চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। দুর্দান্ত একটা সময় যাচ্ছে। দেরাদুন থেকে মুসৌরির ডিস্টেন্স হচ্ছে প্রায় 30 কিলোমিটার মতো। 1 ঘন্টা 15 মিনিট থেকে 1.5 ঘন্টা মতো লাগবে। যদি ট্রাফিক ক্লিয়ার থাকে তাহলে 1 ঘন্টা 15 মিনিট, আর যদি রাস্তা একটু কনজাস্টেড থাকে বা জাম থাকে তাহলে আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো লাগবে। আমরা মুসৌরি যাওয়ার পথে প্রকারেশ্বর শিব মন্দিরে দাঁড়িয়েছি দর্শন করব বলে।
আপনারা যারা মসুরি যাওয়ার পথে প্রকারেশ্বর মহাদেব দর্শন করবেন তারা এখান থেকে প্রসাদ পেয়ে যাবেন ফ্রিতে। প্রসাদ বলতে এখানে দেওয়া হচ্ছে ওই আপনার মোরব্বা, আর এখানে ফ্রিতে চা। এই যে চা খাচ্ছি, এবং এই চায়েতে যথেষ্ট পরিমাণে লবঙ্গ, দারচিনি এবং বিভিন্ন রকম মশলা দেওয়া আছে, এবং তার টেস্ট একটু অন্যরকম লাগছে। আমরা চিরাচরিত যেমন চা খাই সেরকম নয়, কিন্তু একদম ডিফারেন্ট। যাই হোক, এটা একটা ইউনিক জিনিস। মন্দিরে এসে চা বিনা পয়সায় দেয় যেখানে, এরকম দেখা যায় না। আর মহাদেবের মন্দিরটা অসম্ভব সুন্দর, আর অ্যাটমসফিয়ারটাও দুর্দান্ত। আপনারা যখন শ্রী প্রকারেশ্বর মহাদেবের কাছে আসবেন তখন খুব সাবধানে, কিন্তু এখানে কিন্তু প্রচুর হনুমান আর বাঁদর। মানে প্রকারেশ্বর মহাদেবের থেকে বেরিয়ে আসার আগে একটা বাথরুম আছে, লেডিস টয়লেট আর জেন্টস টয়লেট। লেডিস টয়লেট আর জেন্টস টয়লেটের ওপর ওরা পুরো বসে আছে। মানে আপনি যদি টুপি পরে থাকেন বা মাথায় কোনো মহিলাদের ক্লিপ থাকে, ওগুলো নিয়ে কিন্তু ওরা পালাচ্ছে আর পালাবার চেষ্টা করছে, একদম ঠিক ঠিক করছে বাঁদর। সুতরাং খুব সাবধানে থাকবেন এখানে আসলে। আর অবশ্যই এই মন্দিরটা দর্শন করবেন, দুর্দান্ত মন্দির। আমরা মসৌরি ক্রস করে কেএমটি ফলসের দিকে এগিয়ে যাচ্ছি। এখানকার টেম্পারেচার বেশ মানে খুব সুন্দর যাকে বলে। গাড়িতে হালকা হাওয়া দিচ্ছে। বাড়িতে যাদের এসি আছে, এসিতে যখন 24-25 ডিগ্রি টেম্পারেচার করে রাখলে যেমন আবহাওয়াটা মনে হয়, যে ফিলিংসটা লাগে, যে অ্যাটমসফিয়ারটা তৈরি হয়, ঠিক সেরকম একটা আবহাওয়া রয়েছে এখানে। অসম্ভব এনজয়েবল ওয়েদার। তার মধ্যে পাহাড়ে ঘেরা, গাছপালায় ঘেরা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। দুর্দান্ত একটা জার্নি উপভোগ করছি। আস্তে আস্তে যত আমরা উপরের দিকে উঠছি তত ঠান্ডাটা বাড়ছে। আজকে যাব স্যানাচট্টি। অনলাইনে দেখাচ্ছে টেম্পারেচার থাকবে 15 থেকে 16 ডিগ্রি। দেখা যাক, ওখানে গিয়েই বলতে পারবো কিরকম টেম্পারেচার হবে। এই হচ্ছে কেএমটি ফলস। বর্ষাকালে আসলে আরো বেশি ভালো দেখতে পাবেন আপনারা। আমরা কেএমটি ফলস দেখে সন্ন্যাচটির দিকে এগিয়ে যাচ্ছি। তার মাঝখানে রাস্তায় লাঞ্চটা করে নেব, 2টো নাগাদ লাঞ্চটা করে নেব। মা যমুনা, আর আমরা যাচ্ছি যমুনেত্রী। অপূর্ব দৃশ্য।
এখন বাজে 4:30। আমরা বারকোটের থেকে আর 6 কিলোমিটার মতো দূরে আছি। বারকোট পৌঁছে যাবো ধরে রাখুন আধ ঘন্টার ভেতর। তারপর সেখান থেকে চলে যাবো আজকে সন্ন্যাচট্টি। বারকোট থেকে সন্ন্যাচট্টির ডিস্টেন্স হচ্ছে প্রায় 20 কিলোমিটার মতো। আজকে আমরা সন্ন্যাচট্টিতেই থাকবো, আর কালকে যাবো যমুনোত্রীতে। আমরা সন্ন্যাচট্টি পৌঁছে গেছি। ফ্রেশ হয়ে নিয়ে আপনাদেরকে রুমটা দেখাচ্ছি। অন্ধকার হয়ে গেছে বলে, নাহলে বাইরেটা অসম্ভব সুন্দর। ব্যালকনিওয়ালা সুন্দর হোটেল দিয়েছে, অপূর্ব। আপনাদেরকে দেখাবো, রুমটা দেখাবো, আর যদি সকালে পারি সকালে রুমের বাইরের ভিউটা দেখাবো। আচ্ছা, আপনাদের বলেছিলাম রুম টুরটা করাবো। এইটা হচ্ছে আমাদের রুমে যাওয়ার রাস্তাটা। এইটা হচ্ছে আমাদের রুম। এই যে মা এখানে শুয়ে পড়েছে টায়ার্ড হয়ে, 10 ঘন্টা জার্নি করে। এইটা আমাদের বেড, এখানে দুটো চেয়ার আছে। এই যে এখানে সুন্দর একটা ব্যালকনি আছে। এখন অন্ধকার বলে আপনাদেরকে কিছু দেখাতে পারবো না, যদিও কালকে সকালে খুব তাড়াতাড়ি উঠে বেরোনো আছে যমুনোত্রীর উদ্দেশ্যে। না হলে যদি সময় হয় আমি আপনাদেরকে সকালের ভিউটা দেখাবো অবশ্যই। এই একটা আয়না আছে, দুটো চেয়ার আছে, আর বাথরুমটা ছোটখাটো ফুটবল মাঠের মতো, মানে বিরাট বড় বাথরুম, বিরাট বড় বাথরুম, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবচেয়ে ইউনিক পয়েন্ট হচ্ছে এই হোটেলটার, এই হোটেলটা থেকে বেরিয়ে এই সোজা বেরিয়ে আসবেন, এসে এইখানে একটা বারান্দা আছে। এখান থেকে এই যে জায়গাটা আলো জ্বলছে ওটা হচ্ছে সন্ন্যাচট্টি শহরটা। ছোট্ট একটি শহর, সুন্দর একটি শহর, কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে বলে এই সাইডটা আপনাদের কিছু দেখাতে পারছি না। সকালবেলা যদি সময় হয় অবশ্যই এই ভিডিওটা দেখাবো। হোটেলটার পজিশনটা অসম্ভব, আর পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে। আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে। মানে ভিউটা সকালবেলা অসম্ভব ভালো হবে। চেষ্টা করব অবশ্যই দেখাবার।
আমাদের রিসর্টের ভাড়াটা বা ফেয়ারটা আমি এখনও পর্যন্ত জানি না, কারণ আমি এটা বুক করিনি। এটা আমার একজন ভদ্রলোক চেনা জানা, সে বুক করে দিয়েছিল। আমি তার থেকে জেনে আপনাদেরকে জানিয়ে দেবো। এই দুর্গা রিসর্ট, এই রিসর্টটার নাম, এই দুর্গা রিসর্টের রুম ফেয়ারটা কত। আমি রাহুল, আর আমার চ্যানেলের নাম ছদ্মবেশী। এখানে টুকটাক নিজের মতো করে ঘুরতে যাই পরিবারের সাথে, কখনো নিজে, সে ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড করি আপনাদের সুবিধার্থে। চেষ্টা করি সম্পূর্ণ ইনফরমেশান আপনাদের সাথে সরবরাহ করার। আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। ভালো থাকবেন।